গুড মর্নিং। আশা করি সবাই খুব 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 ভালো আছো। আগে তো শরীরটা খারাপ, তার মধ্যে আবার প্রচণ্ড পেটে যন্ত্রণা করছে, পায়ে যন্ত্রণা করছে, এদিকে ঠান্ডা, ও পেটে যন্ত্রণা পায়ে যন্ত্রণার কারণটা আলাদা সেটা জানি, কিন্তু মাথার যন্ত্রণা যা করছে না, তার মধ্যে কালকে কি হয়েছে দেখো, চাদরটা মাথায় দিয়ে ফোনটা ঘাঁটছিলাম, স্লিপ করে ফোনটা পড়ে গেছে এমন, বাবা গো, তার ব্যথা, হাতে পায়ে কোমরে ব্যথা, ঠান্ডা লাগে, এই জায়গাগুলো পুরো ধরে আছে। মেডিসিন নিয়েছি তো, দেখা যাক কী অবস্থা। তার মধ্যে আবার অসহ্য পেটে যন্ত্রণা, কী বলি বলো তো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে গলা টলা সকালে এখন উঠছি পুরো গলা টলা বসিয়ে একাকার অবস্থা, এখনও বুঝতেই পারছো গলার যা অবস্থা। ওহ শিট, একটুখানি একটুখানি জল লেগেছিলো, তাও সেইভাবে ভিজিনি। আমার মা সেটাই বলছে যে ও তো কী পরিমাণে ভেজে, মানে তাও ঠাকুরের আশীর্বাদে ওর আমার থেকে হলেও হতে পারে, বাট আইদার ওর হয়নি। ওর কোমরে ব্যথাটা ঠিক হয়ে গেছিলো, আবার কালকে কোমরে ব্যথা লেগে কোমরে লেগে গেছে। কি জ্বালা বলে দেখি। কোমরে ব্যথাটা ঠিক হয়েছিল দুদিন, কালকে কি জানি কি কারণে বলছে আবার কোমরে লেগে গেছে, কোমরে লেগে গেছে। এদিকে আমার মাথার যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, পেটে যন্ত্রণা, সব যন্ত্রণা। বাপরে বাপ। পেটে ব্যথার রিজনটা আলাদা, সেটা প্রতি মাসেই হয়, সবসময় হয়, ঠিক আছে। তো মাথার যন্ত্রণা, কাশি, হাতে পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, ব্যথা ব্যথা ব্যথা, সেই অবস্থা। আবার ওর কোমরে ব্যথা, ওর আমার থেকে যদি ওর ঠান্ডা লাগাটা আমার থেকে হয় হবে, আইদার না। এখন বাজে পাঁচটা দশ। ওর নিজের থেকে, মানে আমার নিজের থেকে হয়নি, আমার থেকে ছোঁয়া লেগে ওই সবসময় ঘাড়ে মাথায় উঠে, বলে না সর্দি বা ঠান্ডা লাগা ছোঁয়াচ্ছে, সবসময় ঘাড়ে মাথায় উঠলে তো হবেই। আসলে আমি ওর ঘাড়ে মাথায় উঠে থাকি সবসময়, ও যতক্ষণ বাড়িতে আমি সবসময় ঘাড়ে মাথায় উঠে থাকি, তো সেই জন্য হলে হতে পারে। আর আমার আবার বাবার শরীরটা খারাপ চলছিল, ঠিক আছে, আরও আবার বেড়ে গেল, আর একটা চাপ বেড়ে গেল। কী অবস্থা আমার আমি বুঝতে পারছি গো। সকালে উঠে মনে হচ্ছে মাথার ব্যাক সাইড ফ্রন্ট পুরো মনে হচ্ছে যন্ত্রণা, ওরে বাবা রে কাকে বলে, খুব কষ্টকর হচ্ছে। দেখা যাক উনি কি করেন, তো মনে হচ্ছে যে বেরোতে পারবে বলে মনে হয় না। কিন্তু বাড়িতে থাকলে এত ফোন কলস, এত ফোন কলস না, উফ বিরক্ত লেগে যায় তখন। হ্যাঁ, হাত দিয়ে ফোন তুলতে পারে না, তোলে না। খুব কষ্ট, খুব কষ্ট হচ্ছে গো। হাত টাত সব যন্ত্রণা, হাতে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা। কিন্তু সেই অবস্থায় রান্নাবান্না তো করতেই হবে। ঘরের কাজটা নাই বা করলাম, ঘরের কাজটা অন্য কেউ করে দিল, কিন্তু রান্নাটা তো আমিই করি, রান্নাটা আমাকেই করতে হয়, সেটা তো করতেই হবে বলো, নাহলে খাবো কি? তো খাবে কি খাবো কি এরকম ব্যাপার। রান্নাটা করবো। এনার আবার খুব কোমরে ব্যথা, হঠাৎ দুদিন ঠিক হয়ে গেছিলো, কালকে রাতে আবার বলছে আমার কোমরটা লেগে গেল। দুদিন ঠিক ছিল, দুদিন তো ঠিক ছিল, কালকে কি করে লাগলো সেটাই আমার মাথায় আসলো না। লেগেছে, উঠতে গেলে নামতে গেলে বেশ বসতে গেলে লাগছে কোমরটাতে। আর কি, আমারও ব্যথা ওনারও ব্যথা, এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে আর কালকে হোঁচট খেয়ে আমার পায়ে লেগেছে, দুদিন আগে পড়ে গেছি, আর আবার ঠান্ডা লেগে গেছে, তার সাথে আবার পেটে ব্যথা, এক্সট্রা উবরি পাও না পেটে ব্যথাটা। থাক, চলো তোমরা সবাই সাবধানে থাকো, আর কি বলবো, কেউ ভিজো না, ভিজলেও হয় না, কেন হয়েছে বুঝতে পারছি না। এইসব পুরো যন্ত্রণা যন্ত্রণা যন্ত্রণা, ব্যথা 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 হয়ে আছে পুরো। ও আর বেশি একটু হাতটা টিপে দিলে আ খুব ভালো লাগে, মাথায় একটু হাত টাত বুলিয়ে দিলে, টিপে দিলে মাথা ব্যথা, উফ কি আরাম, খুব ভালো লাগবে গো। এই আর কি, গলা টলা পুরো ধরে গেছে। ওরা সকালে উঠেছি যখন মনে হচ্ছে হাউমাউ কাউ কাউ করছি, আওয়াজ বেরাইতেছে না, মাথা পুরো ধরে এইসব পুরো ধরে। আমি বলছি, এই আমার কি হলো? কারণ তাও আজকে তো এসিটা একটু চলেছে, নাহলে ঘাম দিচ্ছে তো, ঘাম বসে তো আরও ঠান্ডা লেগে যাবে, তাই আর কি। এসি চলছিল, হয়ে গেছে। নাক চাবিটা খুলে রেখেছি কারণ নাক বন্ধ, নাক চাবিটা পরলে খুব কষ্ট হচ্ছে গো, প্রচণ্ড কষ্ট হচ্ছে নাক চাবিটা পরলে, তাই নোজপিনটা খুলে রেখেছি। হ্যাঁ ভালো, চলো দেখি কি রান্না করা যায়। কাল তো চিকেন করেছিলাম, আজ ইচ্ছে করছে মাছই করি, তো মাছ করবো, পটল আলু দিয়ে দেখি একটু। হ্যাঁ হাঁচি গেল, গাল কামড়ে দিলাম হাঁচতে গিয়ে, হাঁচিটা হলো, গালটা কিচ করে কামড়ে দিলাম।
ওরে বাপরে, চালা রে বাবা। তো আজ ইচ্ছে হচ্ছে পটল আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করবো। গালটা কামড়ে দিয়েছি হাঁচি করতে গিয়ে, কি অবস্থা আমার, ও মাই গড। চলো গলা বসে গেছে, চলো দেখা যাক কি হয়। একটু গল্প করলাম এই আর কি।
হ্যালো, মর্নিং, বলুন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো।
না,
তো বলো
খুললে তবে পাওয়া যায়।
বলো না, শরীরটা একদম ঠিক নেই, দাঁড়াও কথা বলছে, তারপর ব্লগটা বানাচ্ছি।
না, বেসিক চার একানব্বই,
আর বলো,
তাও প্লাস জিএসটি।
বাজেটটা আপনি আমাকে বলেছেন।
লোকটা বাড়িতে যতক্ষণ থাকবে ততক্ষণ একটা পর একটা ফোন আসতেই থাকে, একটা ফোন রাখবে, একটা ফোন আসবে, একটা ফোন রাখবে, একটা ফোন আসবে। আমি বাজে কোনো অসুবিধা নেই। বাজের ডেফিনেশন জানো তো? কেউ যদি বলে বাজে কাকে বলে, তোমরা কি বলবে? ওয়াইটিতে একজন নাইটি পরে ভিডিও বানায় তাকেই বাজে বলে না।